নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি কিন্তু খুব একটা একটু ভালো নেই, তো সে যাই হোক, তো আজকের ভিডিওটা সেরকম কিছুই না, আমি আমার কিছু কথা বলতে ভিডিওটা বানাচ্ছি। তো কিছু কথা তোমাদের সঙ্গে অনেক কথাই আমার বলার আছে, তবে আজকে আমি কিছু কথাই বলবো। তো তোমরা যারা মোটামুটি আমার ভিডিও দেখতে তারা জানো যে আমি আজ 10-15 দিন মতো কোনো ভিডিও দিইনি। তো সে কারণ হচ্ছে যে আমার অসুস্থতা হঠাৎই। তো লাস্ট যে আমি ভিডিও দিয়েছিলাম সেটা যারা মোটামুটি দেখেছো, তারা বুঝেছো যে আমার মুখ অনেক শরীর মুখটা ফুলে গিয়েছিলো, এটি হয়েছিল। তো সেই সময় অনেক আরও শারীরিক প্রবলেম চলে আসে এবং আমার সময়ের আগে, ডেলিভারির সময়ের 1 মাস আগে আমার ডেলিভারি করে দিতে হয়। তো আমার বেবি হয়ে গেছে, তো ওরা হয়েছে আজ 10 দিন মতো হলো, কিন্তু এখনও আমি সুস্থ নই। যেখানে অন্যান্যরা মোটামুটি 6-7 দিনে একটু সুস্থ হয়ে যায়, আমার সেরকম সুস্থ আমি নই। মোটামুটি এখন আমি কথাটা যে বসে বলতে পারছি এর এতটাই সুস্থ, কিন্তু এখনও আমার এই ইঞ্জেকশান বলো আর ড্রেসিং বলো সব কিছুই আমার চলছে। এই দুদিন মতো আমি বাড়ি এসেছি। তো সেসব তো আছে আছে, কিন্তু তোমরা হয়তো বলবে যে তোমার বেবি হওয়া বলো বা নার্সিংহোমে অ্যাডমিট হওয়া বা সব কিছু এসব ভিডিও তো তোমাদেরকে আমি দিইনি, তোমাদেরকে সেগুলো আমি দিতেও পারবো না। কারণ হঠাৎই যেহেতু আমার শারীরিক প্রবলেম এতটাই হয়ে গেছিলো যে আমাকে নার্সিংহোমে অ্যাডমিট করতে হয়েছিল। আর ওই সময় মানসিক অবস্থা সবার এতটাই খারাপ ছিল যে কোনো ভিডিও কেউ করেনি। আর ভিডিও আমি একাই করতাম, একাই সব কিছু করতাম। সেক্ষেত্রে আমি তো কোনো ভিডিও বানাতে পারিনি আর কেউ ভিডিও কোনো করেনি, সেজন্য আমি কোনো কিছু ভিডিও তোমাদেরকে সেটা দিতে পারবো না। শুধুমাত্র একটা ভিডিও আছে যেটা দিদি করে রেখেছিলো, ওই যে আমি বাড়ি ফিরে এসেছি, ওইটাই একটা মোটামুটি ভিডিও করেছে, ওটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো সেটা পরে করব, আজকে করলে সেটা ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে যাবে, তো আজ আমি সেটা করব না। এই পরের ভিডিওতে ওই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কীভাবে আমাকে বাড়ি নিয়ে এসেছি, কীভাবে এতটা অসুস্থ অবস্থা থাকা সত্ত্বেও বাড়িতে নিয়ে আসতে হয়েছে। হসপিটাল নার্সিংহোমে এতদিন ছিলাম, তাও তারপরে আমি বাড়ি এসেছি। তো তারপর আমার বেবিদেরকেও তোমাদেরকে দেখাবো যে আমার তাছাড়া আমার কী বেবি হয়েছে। তোমরা তো যারা ভিডিও দেখো জানো যে আমার টুইন প্রেগনেন্সি ছিল। তো সেক্ষেত্রে আমার কী কী বেবি হয়েছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তাদেরকে দেখাবো, তাদের সমস্ত কিছুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এই কথাটা বলা, এই সব কিছু বলার জন্য তোমাদের সঙ্গে আজ ভিডিওটা আমার শেয়ার করা। তোমাদের সঙ্গে অনেক কথাই আমার বলার আছে যে কী কারণে আমি এখনও পর্যন্ত এতটা অসুস্থ এবং আমার অপারেশানে ডক্টরের কি ফল্ট হয়েছে বা কী কী আমার মানে আমার দ্বিতীয়বার কেন আবার ওটি করতে হয়েছে বা অনেক কিছুই শারীরিক প্রবলেম কী কারণে নার্সিংহোমে এত প্রবলেম হয়েছে সেটাও তোমরা চাইলে আমি শেয়ার করব। সে যাই হোক, তো এখন একটু সুস্থ আছি, কিন্তু আমার প্রত্যেক দিন ইঞ্জেকশান বলো, ড্রেসিং বলো, এসব চালিয়ে যেতে হচ্ছে, চালিয়ে যেতে হবে। তো মোটামুটি কথা বলার মতো সুস্থতাটা আমার হয়েছে বলে তোমাদেরকে আমি কথাগুলো বলছি আর ভিডিওটা বানাচ্ছি। সে যাই হোক, তোমরা কিন্তু ভিডিওগুলো আমার দেখো। এতদিন আমি ভিডিওটা বন্ধ করে দিয়েছি প্রায় 15 দিন মতো, তো তবুও কিন্তু তোমরা আমার ভিডিওগুলোর আমার চ্যানেলটির পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো। আর আমার বেবিদের তো তোমাদেরকে দেখাবো অবশ্যই, তাদেরকেও তোমরা ভালোবাসা দিও। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানটার মতোই। আর অনেক কথা তোমাদের সঙ্গে আমার শেয়ার করার আছে, সেগুলো আমি তো তোমাদের সঙ্গে শেয়ার এক এক করে করব, তোমরা কিন্তু পাশে থেকো। যাই হোক, আমি আরেকটু সুস্থ হই ভালো মতো তোমাদের সঙ্গে সব কিছুই ভালোভাবে কথা বলবো। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানটার মতোই। সবাইকে টাটা।